বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। প্রথমত এই যে dipu das বলে ময়মনসিংহের যে খুব সম্ভবত ভালুকা না জায়গাটার নাম, ভালুকা উপজেলা, যে ফ্যাক্টরিতে কাজ করত, তাকে বলা হচ্ছে সে ধর্মের বিরুদ্ধে একটা কুরুচিকর কোনো মন্তব্য করেছে। তার তো কোনো একটা ক্লিপিংস বা কোনো একটা হোয়াটসঅ্যাপ চ্যাট যেখানে থাকবে কিছু একটা পাওয়া গেছে, পুরোটাই হিয়ার্সের বেসিসে। তো প্রথমে দেখা উচিত যে এই রটালোটাকে, যে তিনি যে কুরুচিকর মন্তব্য করেছেন এটা রটালোটাকে, আর এটা নিয়ে রাজনীতি কারা করছে? বাংলাদেশের একটা রাজনৈতিক শ্রেণী করছে, আর ভারতবর্ষে এবং বাংলায় বিজেপি করছে, অন্য কেউ তো এটা নিয়ে রাজনীতি করছে না। তা মানুষ মরার রাজনীতি কে করে ভারতবর্ষের মাটিতে? পেছনে যখন পুলওয়ামা হয়েছিল, ওই চল্লিশ জন কেন্দ্রীয় বাহিনীর যারা মারা গিয়েছিলেন ওই ঘটনায়, তার ছবি লাগিয়ে ভোট কে চেয়েছিল? দেশের প্রধানমন্ত্রী চেয়েছিল। আজকে এই বাংলাদেশকে নিয়ে বিজেপি রাজনীতি করছে। বিজেপি বিজেপি বলে কোন মুখে? এক কোটি বাংলাদেশি বাংলায় থাকতে বলতো, সব থেকে কম নাম বাংলা থেকে ডিলিট করা গেছে। এবং তারপরে প্রতিশোধ নেওয়ার জন্য এইসব কন্ডিশন ঢুকিয়ে দিয়েছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি করে এক কোটি ছত্রিশ লক্ষ লোকের নাম ঢুকিয়েছে, যাতে বাংলাকে আবার অপমান করা যায়, বাংলাকে আবার লাঞ্ছিত করা যায়। তো এই দুর্ভাগ্যজনক ঘটনাগুলো নিয়ে যারা হিন্দুত্বের মানে রক্ষক হিসেবে বা হিন্দু হিন্দু ধর্মের কর্তা হিসেবে, বাহক হিসেবে নিজেদেরকে দাবি করেন, রক্ষাকর্তা হিসেবে দাবি করেন, তাদের হিন্দু প্রেম তো আমার ওখানে দেখা উচিত। ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা টুইট করেনি, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার একটা টুইট করেনি, একটা শব্দ উচ্চারণ করেনি। এই শুভেন্দু অধিকারী, শুনে রাখুন, বলেছিল মমতা ব্যানার্জির সরকারের থেকে মোহাম্মদ ইউনূসের সরকার ভালো। এটা আমার কথা না, রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপি নেতা মোহাম্মদ ইউনূসকে সার্টিফিকেট দিচ্ছে। সেই ইউনূস সরকার আজকে হিন্দুদের পিটিয়ে মারছে। সার্টিফিকেট কে দিয়েছে? নরেন্দ্র মোদী। সার্টিফিকেট কে দিয়েছে? শুভেন্দু অধিকারী। তো মানুষের কাছে পরিষ্কার। তিন দিন পর, চার দিন পর তো অমিত শাহ আসবে, কবে আসছে আমি জানি না, দু তিন দিনের মধ্যে আসার কথা সংবাদে দেখছিলাম, উনত্রিশ তারিখ। তো আপনি যান না, হোম মিনিস্টারের কাছে গিয়ে দাবি করুন যে ভাই ওখান থেকে আমাদের বলা হচ্ছে যে শিলিগুড়ি করিডোর আমরা দখল করে নেবো, বাংলাদেশের সাহস কি করে হয়? যে সমস্ত বাইল্যাটারাল ইস্যু রয়েছে, কেন্দ্রীয় সরকার যে ভূমিকা নেবে দল হিসেবে আমরা সমর্থন করবো। আমি তো নিজে গেছি অপারেশন সিন্দুরের ডেলিগেশনের সদস্য হিসেবে। আপনারা অনেকে জানেন না, আমাকে অনেক সাংবাদিক জিজ্ঞেস করেছে যে আপনি পার্লামেন্টে যখন আলোচনা হলো অপারেশন সিন্দুর নিয়ে বলেননি কেন? ভাই কেন্দ্রকে অ্যাটাক করতে গিয়ে আমার মুখ থেকে যদি একটা খারাপ কথা বেরিয়ে যায়, সেটা তো অন্য দেশে চলবে, আমি সেই সুযোগটা দেবো কেন?